হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকালবেলা উঠে কিছু না খেয়ে একটা জিনিস খেলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে, ইঞ্জেকশনটা খেয়ে নিয়েছি ঘুম থেকে উঠে। তো কী আর করা যাবে, হাতটা একটু একটু ব্যথা করছে, কিছু করার নেই। বললো টিটেনাসে নিলে একটু একটু ব্যথা করবে, হাতটা ভারী হয়। তো যাই হোক, কী আর করা যাবে, এখন তো নিতেই হবে। তো আজকে এখানকার ভিডিও তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। কালকে ভিডিওটা তো হাতা মাথা কী করেছে আমি নিজেও জানি না, তো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর জামাই এসেছে বলে কথা, মা কি কি রান্না করছে চলো সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে ছানু, আজকে বৃষ্টি হয়েছে, কাল থেকে মেঘ করে করে আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, তাও সেরকম বৃষ্টি হচ্ছে না, আবার মাঝে মধ্যে রোদ বেরিয়ে যাচ্ছে। এই দেখো আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে কত।
আম এখন যদি একটু পরে খাই তো খাবো।
এই দেখো এইখানে দুটো ধরেছে, আর এই দেখো এইখানে দুটো ধরেছে, বোঝা যাচ্ছে না। এই যে কাকিমা হাই।
হাই।
এই যে মা এখানে ঘুগনি করছে, রুমাদি স্পেশাল ঘুগনি।
কার ভাষায় বলা হবে, ননির ভাষায় না তোদের ভাষায়? আমাদের ভাষায়।
কি
ঘুগনিটা কার ভাষায় বলা হবে, ননির না আমাদের?
ননি ঘুগনি?
ঘুগনি।
ননি তখন ছোটবেলা আদো আদো গলায় বলতো ঘুগনি খাবো।
হুম, ওদের জন্য খুব মনটা ইয়ে হয়েছে।
হুম, দিদি থাকলে, দিদি যদি কলকাতায় থাকতো চলে আসতো।
হুম,
দিদি বেচারা, আমি কালকে এখানে এসেছি, ও বারবার ফোন করে বলছে যা যা খা তুই, আমি যদি থাকতাম আমিও চলে যেতাম।
পিসিমাদের কোটরে একটু তুলে দিই।
আর ওইখানে কি রান্না হচ্ছে? সরঞ্জাম দেখে মনে হচ্ছে শুক্তো হবে। আজকে আমাদের সকালবেলার মেনু দেখো। ফার্স্টে মিষ্টি দিয়ে শুরু করছি, মিষ্টি মুখ দিয়ে। এটা হচ্ছে সীতাভোগ, এটা হচ্ছে বোঁদে, আর এটা হচ্ছে তালের ফুলুরি। আর এখানে আছে শশা, এখানে আছে আম, এখানে আছে ঘুগনি, আর এখানে আছে মুড়ি। চলো খেয়ে নি, এখানে নাও। এখানে আমি যথারীতি যেমন খাই আর কি, ঘুগনির ওপর কাঁচা পেঁয়াজ কুচি ছড়িয়ে নিয়েছি। এবার একটুখানি পাতিলেবুর রস দিয়ে নেবো। আহা, অমৃত লাগে খেতে পুরো। বেশি দেবো না, আবার টক হয়ে যাবে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, সেই আমাদের এখানে তিনখানা ছানা হয়েছিল বিড়ালের, ওরা এখন কত বড় হয়ে গেছে। একটা ওই দিকে এই যে উঁকি মারছে, দেখতে পাচ্ছ? চোখগুলো কি কটা কটা। হাই টুকি, জাপানের। আর একটা এখানে ঢুকে বসে আছে, পালাচ্ছে সব। আমাদের গোলাপ ফুলগুলোর কি অবস্থা দেখো, এরকমই হয় আমাদের বাড়িতে যতবারই যেখানেই মানে যে জায়গাতেই এই সাদা গোলাপ, ঠিক সাদা না, এটা হালকা বেবি পিঙ্ক কালারটা, যতবারই লাগানো হোক না কেন মানে পাপড়িগুলো না কেমন একটা হাত দিলেই খসে যায়, মানে সেরকম মানে মজবুত মতো হয় না। এক একটা গোলাপ দেখি কি সুন্দর চাপ পাড়া হয়, কিন্তু এই গোলাপটা দেখি কিরম হয়ে যায়। কালারটা দেখো কত সুন্দর, কিন্তু কেমন পাপড়িগুলো খসে খসে পড়ে যায়।
A few moments later.
আজকে দুপুরে কি কি মেনু হয়েছে আমাদের বাড়িতে সেটা তোমাদেরকে দেখাই। ফার্স্ট আমি মাছ দিয়ে শুরু করছি। হ্যাঁ, যেটা আমার মাছ তো আমি আগে খেতে একদমই ভালোবাসতাম না, আমি ভিডিওতে তোমাদেরকে বারবার বলতাম, তোমরা জানো। তো এখন তাও মোটামুটি ভালো লাগে। এটা মা করেছে হচ্ছে যে কুমড়ো শাক ডাঁটা দিয়ে মাছের ঝাল, আমার খুব ভালো লাগে খেতে। এটা হচ্ছে ঘি কলদা ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, এখানে আছে শুক্তো। তো চলো খেয়ে নিই। এখন প্রতিদিনই আমার ফেভারিট ফেভারিট রান্না হচ্ছে। পরে আবার এই দুটো জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে মাছের ডিমের টক। আর এগুলো না এইখানেই ছিল, আমি দেখিনি আগে। মাছের ঝালের সঙ্গে এই যে চিংড়ি মাছও দিয়েছিল। স্নান টান করে আর তোমাদের সামনে আসা হয়নি, একেবারে ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তোমাদের সামনে এলাম। তো আমি আবারও রেডি হয়ে গেছি একটুখানি। তো এখন যাব হচ্ছে যে আশ্রম। ভাবলাম এই এত কাছে যখন এসেছি একটুখানি আশ্রমে ঘুরে আসাই যাক। দেখো আবার রোদ বেরিয়ে গেছে, এই কিছুক্ষণ আগেই মেঘ করেছিল, প্রচুর বৃষ্টিও পড়ছে। তো চলো, তো এইদিকে আমাদের গাড়ি অলরেডি বেরিয়ে গেছে, আমরা একটুখানি দাঁড়িয়ে আছি। তার কারণ ফার্স্টে ঠিক ছিল আমি আর ও যাব, তারপর দাদু বললো গাড়ি যাচ্ছে যখন চ আমিও যাবো, তাহলে চলো। আর এইদিকে দেখো তোমাদেরকে একটা এই যে আজকে যে দুপুরবেলা মাছের ঝালে কুমড়োর শাক আর ডাঁটা ছিল না, এইখান থেকে নিয়েছে। পাতাগুলো নষ্ট হয়ে গেছে, তাই ওপর দিকগুলো ঠিকঠাক আছে। ছাগলে সব মুড়ে খেয়ে নেয়।
আবার মেঘ করে গেল। এসো এসো তাড়াতাড়ি, তুমি ওটো সামনে। এরা তুমি এখানে বসো, আমার সঙ্গে পেছনে বসে পড়ো।
মালিকের বউকে দেখি তো কোথায় গেল রে? ওই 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 মালিকের বউ।
ছোট্ট করে আশ্রম থেকে ঘুরে চলে এলাম। আর আশ্রম থেকে এসে আমরা আরো এক জায়গায় গিয়েছিলাম, মানে বাড়ি ঢুকিনি, দাদুকে বাড়িতে নামিয়ে দিয়েছিলাম। তারপর আমি, আমার বর আর আমার বাবা মিলে একটু পাহাড়ে গিয়েছিলাম একটা জিনিস কিনতে, কিন্তু ওখানে গিয়ে ইচ্ছা করে ভিডিও করিনি। তো কি জিনিস কিনেছি সেটা এবার তোমাদেরকে দেখাই। দু এক জোড়া নুপুর কিনেছি। নুপুর পরতে আমার এমনিতেই আগা গোড়ায় ভালো লাগে বলেছি, তার একটাই কারণ এই যে ঝুমঝুম করে বাজে বলে। আমি তো একটা পরি, মানে বিয়ের একটা নুপুর আছে, আর একটা ওখানে মানে আমার বাবা মা দিয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি, ওটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার ওটা আমি এখনো পায়ে পরে আছি, তোমাদেরকে দেখাই। এই যে এটা অনেকটা চওড়া আর ডিজাইনটা খুব সুন্দর। তো এটা আমি ভাবছি বারো মাস পরবো না, কোথাও এলে গেলে পরবো। তো এটা আমি এক মাস মতো হচ্ছে পরে আছি, তাই একটু রংটা মানে সে কালো পাড়া হয়ে গেছে, অনেকদিন পরে থাকলে যা হয়। এটা আমি পরিষ্কার করে রেখে দেবো, এটা কোথাও এলে গেলে পরবো। এতটা সুন্দর দেখতে নুপুরটা, বারো মাস পরলে কেমন একটা গায়ে লাগছে। তো বারো মাস পরার জন্য আমি দুটো সরু সরু চেন নিয়ে নিয়েছি। বাইরে মা সন্ধে দিচ্ছে, তারা তো এই যে দুটো সরু সরু চেন নিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও। কিচ্ছু ডিজাইন নেই, সিম্পলের মধ্যে নিয়েছি। আজ থেকে এগুলো পরবো আর এগুলো খুলে রেখে দেবো। আর নিয়েছি দুটো আংটা, এটা আংটাও বলে অনেকে, আঙটও বলে, যাই হোক আমরা আংটা বলি। তো এই যে এটাও বারো মাস পরার জন্য নিয়েছি, সিম্পল এমনি, কোনো ডিজাইন নেই। আমার একটা আংটা ছিল বিয়ের আগে পরতাম, ওটা বিয়ের সময় মানে বিয়েতে একটা আংটা কিনেছিলাম, তো ওটা দিয়ে কিনেছিলাম, তো ওটা আর নেই। বিয়ের আংটাটা তো পরবো না, ওটা বেশ কি সুন্দর ডিজাইন করা, তো বারো মাস পরার জন্য ছিল না। এখন এমনিতেও আমি কিনতাম না, কিন্তু বাড়ির সবাই বলছিল প্রেগনেন্সির সময় আংটা নুপুর এসব পরে থাকতে হয়, কিন্তু মানে আংটাটা পরতে বলে তার একটা কারণ আছে, অনেকের তো প্রেগনেন্সিতে পা ফুলে যায়, তো সেই জন্য পরতে বলে, তাহলে বোঝা যায় পাটা ফুলে গেলে ওটা তো এরকম চেপে যাবে, ওই জন্য। আর নুপুরটা পরে থাকতে বলে, তো এই জন্য নিয়ে নিয়েছি। তো চলো ফ্রেশ হই, তারপর তোমাদের সামনে আবার আসছি। ড্রেস চেঞ্জ করে আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। আর এই যে আমি মুড়ি খেতেও বসে পড়েছি, অলরেডি মুড়িটা মাখিয়েও ফেলেছি, তারপর মনে পড়লো এই তোমাদের সঙ্গে শেয়ার করাইনি। তো বাবা চপ এনেছে, অনেকদিন পর চপ খাচ্ছি, আহা কি যে আনন্দ লাগছে না। আর এখানে আর একটা জিনিস আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। বৌদি, এই যে আমার মা এদিকে মাংস রান্না করতে বসে পড়েছে। আমার কষা হলে দেবে একটু বাটিতে খাবো। আহ হেভি টকবক করে ফুটছে, সেন্ট বেরোয়নি এখনো, এই দিলে নাকি?
হুম। কষ্ট হয়নি।
হ্যাঁ হালকা হালকা স্মেল বেরোচ্ছে, এই দিয়েছে তো। মুড়ি টুড়ি খাওয়ার পর আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। আর এখন আমি বসে পড়েছি হচ্ছে যে আমাদের এখানকার মানে জাবুইয়ের বিয়ের ভিডিও দেখতে, ল্যাপটপে নিয়ে বসে পড়েছি। আমি এখন নমস্কার করছি। আর এদিকে দর্শক এই যে
এ কিরম ভাবে?
এদিকে প্রমা। অনেকক্ষণ পর তোমরা দেখতে পেলে, সারাদিন তুম মানে দেখতে পাওনি তোমরা প্রমা, তারপর আমার দিদিমা মানে আমার ঠাকমা, ওরা ছিল না, তো সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছে। তো যাই হোক চলো, অ্যালবামও এখান ওখানকার অ্যালবামের ভিডিও তো তোমরা দেখেছো, তোমাদেরকে শেয়ার করেছি, আর এখানকার অ্যালবামও দিয়ে দিয়েছে আজকে, তো ওটা তোমাদেরকে কালকে দেখাবো। আর এইখানে এই যে বিয়ের যে মুকুটটা ছিল ওটা পরিয়ে দিচ্ছিল দিদি, ফটোশ্যুট করবো বলে। ভালোই লাগছিল বলো? এই ভালো লাগছিল।
চলে আয়, ছানুও যোগ হয়েছে ভিডিও। এই যে প্রমার সঙ্গে এখানে আমি ঘুরছিলাম, এখানে ছানুর একটাও ছবি নেই, মানে ছানুর সঙ্গে এরকম কোনো ভিডিও নেই। ব্যাস এরপর গায়ে হলুদ চলে এসেছে। হ্যাঁ মশাইয়ের ছবিটা হেভি এসছে। ওই তো ছানু, মৌ, কাউ পিসি, ঝুমা পিসি, বুদা কাকু। গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এই যে এখানে নান্নি মুখের পুজো চলছে, মশাই করেছিল সব। পেছনে ওটা আমার মামার মেয়ে, মামার ছেলে, আর মাঝখানে মনে হয় ননি আছে, অন্য কোনো বাচ্চা আছে। এইখানে আমাকে চান করাতে নিয়ে যাচ্ছে, সবাই খুব ইয়ার্কি ঠাট্টা মারছিল।
মিস হয়ে গেল পিসিমণি আগে গিয়েছে পুকুর ধারে নেচে যাচ্ছিল নেচে যাচ্ছিল,
কোনটা? হ্যাঁ দিদির বিয়েতে সেটা বাজনা হয়নি, কিন্তু আমাদের সব ফোনে গান চালিয়ে নাচতে নাচতে গিয়েছিল।
জায়গা পাইনি।
বেনু কাকু তো আবার ওই ভোরবেলা ওই কি নিশি জল আনতে গিয়ে বেনু কাকুর ফোনটাই জলে পড়ে গিয়েছিল এইখানে, এই পুকুরেই।
নিচে জল, নিচে জল। এ বাবা খুঁজে পেয়েছিল তো।
হ্যাঁ, মনীষাদি ছুটে পালিয়েছে।
আমি এদিকে ছিলাম, জানতাম বিরাট সুন্দর জল ছিটাবে, আমি জানি।
দিদিকে দেখ মনে হচ্ছে দিদি নাম্বার ওয়ানে গেছে।
হ্যাঁ
সব হলুদে হলুদ।
আমার এই এক রঙের, আমি রোদে তাকাতে পারি না।
এই যে রাতের বেলা শুরু। এই বোর্ড লাইটগুলো মানে দেখিনি, এই ভিডিওতেই সব দেখা হচ্ছে। দিদির বিয়েতে তাও আইবুড়ো ভাতের আগে, মানে আইবুড়ো ভাতের দিন দেখতে গিয়েছিলাম সবাই মিলে। আমার বিয়েতে সব আমি ভিডিওতেই দেখছি, কি কষ্ট। এইখানে একটা মনে হয় বড় এলইডি এটা লাগিয়েছিল
হ্যাঁ, ওইখানে
এইখানে। এই যে ডেকোরেশনটা সবচেয়ে আমার মানে পছন্দ হয়েছিল, হলুদ কালার ছিল, দারুণ ফুটছিল।
আমার প্যান্ডেল ডেকোরেশনটা বেশি ভালো লেগেছিল।
প্যান্ডেলটা তো আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম দেখাবো যখন লাইটিং কাজ হবে, কিন্তু এমন সব হয়ে গেল, তারপরে যখন লাইটিংগুলো সব করলো দেখাতেই পারলাম না আর। তখন আমি সাজছিলাম।
হ্যাঁ, ঐশী।
ননি ননি আমার দাদু।
তখন রেডি হয়।
A few minutes later.
ভাত টাত খেয়ে একটুখানি ব্রেক নিয়ে আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। আমরা সবাই মিলে আবার মানে বিয়ের ওই ভিডিওটা দেখতে বসে গেছি। এখানে এখন ওই কি ওই এই যে না কি
তুমি আর বাবা আছো নাকি?
সম্প্রদান।
সম্প্রদান না কিসব করে বিচ্ছিরি একটা নিয়ম।
না, এটা কোনটা সম্প্রদান?
না না হ্যাঁ, না না না, তো
আর এইটা হচ্ছে সেই মুহূর্তটা যেখানে সব কটা শালি মিলে ওর হাত ধরছিল।
আবার যাওয়ার সময় তাহলে কখন বেরোবে তুমি?
না বাবা, আমি ধরিনি।
দেখছি।
এই যে বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর সব খেতে বসেছে। দেখো আমাকে না ডেকে সবাই খেতে বসেছে।
আমরা লাস্ট ব্যাচ।
পোমা আবার কেমন দাঁত বার করছে, আর ছানু আবার পোজ দিচ্ছে যে যতই তুমি ক্যামেরা করো আমি খেতে বসবো, এখন খাবোই না মুখে। বুধা কাকু হয়তো মশাই।
এটা লাস্ট ব্যাচ।
তোরা সিঁড়ি পাশের টেবিলে।
মনু।
বেনু কাকু, কাকিমা,
এই যে এদের দুজনের এত শীত
কাকিমা মাফলারও জড়িয়ে নিয়েছে নাকি?
না না, চাদরে পাটা।
ও
বড় অথচ নাই।
এই তখন ঠান্ডা লাগছে।
এই তো আমি খেতে বসেছি। আমার বিয়েতে বিশ্বাস করো আমি নিজেই সব কিছু খেতে পারিনি। আরে না, এটা সবাই বলে যে নিজের বিয়েতে মানে যা যা ইয়ে হয় সব কেউ খেতে পারে।
আর
কার জিজুর তো? আহারে আমার দিদি আর জিজু, না দিদি আর জিজুও সেরকম খায়নি।
ওই টেবিলে কেউই খায়নি।
না জিজু অনেক সময় মাটন আর পোলাও
এটা আমি সবাইকেই বলতে শুনি যে নিজের বিয়েতে কেউই ঠিকঠাক করে খেতে পারে না। আমার সবচেয়ে কষ্ট হয় এই খাবারগুলো, মানে বাদ দাও, ওই ফুচকা, পাপড়ি চাট, ওইগুলো, ওইগুলো দিদির, আমি দিদির বিয়েতেও খেতে পারিনি, আমার বিয়েতেও পারিনি।
পকোড়া।
পরে যে বন্ধু আছে।
কিন্তু পোমা ছানুর বিয়েতে আমি আগে ওইখানে বসে থাকবো, খাবো, তারপর সাজবো।
এ এদের তোদের ইয়ে সোনের বন্ধুগুলো।
মা হয়েছে।
তোকে ঢুকতে দেওয়া হবে না।
এইবার হচ্ছে যে
তখন ও বলবে আমি কোথায়?
হ্যাঁ,
খাওয়া দাওয়ার সমস্ত কিছু কমপ্লিট, এবার সব পরের দিন বিদায়ের বিচ্ছিরি একটা নিয়ম।
কান্না তো ইয়ে আমি নেই বাবা, আমি ছবি পোস্ট করছিলাম,
ফার্স্টেই দাদু আশীর্বাদ করছে। কাঁদো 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 কাঁদো।
আমি ফেসবুকে স্টোরি দিচ্ছিলাম, হোয়াটসঅ্যাপে।
হুম।